আচ্ছা আপনি থাকেন তো অনেক।
ভাই আমার একটা বন্ধু আছে আরিয়ান নাম।
না, আমি চিনি না ভাই।
ভাই এর আগে আমার একটা বন্ধু আছে আরিয়ান নাম, আরিয়ান নামে একটা বন্ধু আসলো আমার।
আমি তো চিনি না তোমার বন্ধু।
ভাই আমার একটা বন্ধু আছে আরিয়ান নামে একটা বন্ধু হয়েছিল। এটা একটা যাত্রী আসছিল, আরিয়ান নামে একটা যাত্রী আসছিল। কাকা এখানে কি আপনি একাই বসছিলেন? একটা একটা ছেলে বসছিল, আরিয়ান নামে একটা ছেলে বসছিল। কে রে তুই এনে বসে রয়েছিস কে?
আমি মনে করছি তুমি আমাকে খুঁজে পাবে না, এর জন্য আমি আলহামরা আমাদের বেড়ার গাড়ি দেখে আমি এখানে বসে আছি তোমার জন্য।
এর কথা পুরো সিএনজি বাস স্ট্যান্ডে যত বাস আছে, সিএনজি আছে, দোকানপাট সব ঘোরাঘুরি করে তোমাকে পাইলাম না।
আমি আমি জানি এইখানে তুমি আসবে, এই জন্য আমি এখানে বসে আছি তোমার জন্য।
এটা কিসের কাউন্টার?
এটা আলহামরা কাউন্টার, এটা আমাদের বেড়ার গাড়ি, এখানে অবশ্যই আমাকে পাবা আসলে।
শেষ পর্যন্ত আমার যে বন্ধু আরিয়ানকে কিন্তু আমি খুঁজে পেয়েছি এবং এই যে আলহামরা কাউন্টার, এটা আমাদের বেড়া উপজেলার গাড়ি, এই জন্যই কিন্তু ও আর কোনো জায়গায় আমাকে না পায় অন্তত এখানে এসে বসছে, কারণ আলহামরা গাড়ি।
আমি জানি ও আর কোথাও না পেলে এখানে আসবেই ও।
C N B bus stand এক গোলকধাঁধার নাম। শত মানুষের ভিড়ে এখানে কাউকে একবার হারিয়ে ফেললে সহজে আর খুঁজে পাওয়া যায় না। প্রতিদিনই এখানে ঘটে নতুন নতুন মানুষের গল্প। পাবনা জেলার সাথিয়া ও বেড়া উপজেলাকে একই সুতোয় বাঁধা এই সেতু বন্ধন যেন শুধু রাস্তার পথ নয়, এটি মানুষের চলার ইতিহাস।
দর্শক, এটা সিডনি চতুর বাজার এবং এটা মূলত কাঁচা বাজারের জন্য এই জায়গাটা বিখ্যাত। দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা উপজেলার মানুষ এখানে আসে কেনাকাটা করার জন্য, কারণ এখানে এমন কোনো পণ্য নাই যে এখানে পাওয়া যায় না। কাঁচা মাল থেকে শুরু করে মাছ, পোশাক আশাক, জুতা, এনিথিং, যে কোনো কিছু যে কোনো কিছু আপনারা চাইলে এই চতুর বাজারে কিন্তু আপনারা কিনতে পারবেন। ভাই কোথা থেকে আসলেন?
আসলাম ঢাকা থেকে ভাই। এখন স্যালারিটা পাই, স্যালারি পাওয়ার পরেই আমরা অপেক্ষায় থাকি কখন বৃহস্পতিবার আসবে, ছুটির দিন আসবে, তখন এইভাবে এখানে এসে নামবো।
সর্বপ্রথম আমার বাবাকে আমি মিস করি। আমি সিএনবি নামার আগে আমার বাবা সবসময় আমাকে কল দিত যে আমি ঢাকা থেকে যখন রওনা দিতাম মিনিমাম পাঁচ থেকে সাতবার আমার বাবা আমাকে কল দিত কোথায় কোথায়। তো আমি আজকে আসার সময় আমার একটা জিনিসই ফিল করলাম যে আজকে আমার বাবা নাই, আমাকে কল দিয়েছে মা একবার।
ঢাকা থেকে বা দূর দূরান্ত থেকে যখন আমরা বাসে করে বা বিভিন্ন যানবাহনে যখন আমরা এই সিএনবি বাস স্ট্যান্ডে যখন আমরা নামি, তখনই এই মাটিতে পা রাখার পরেই আমাদের মনে হয় যে আমরা আসলে মায়ের কোলে ফিরলাম। কারণ এখানে নামার পরেই বাড়ির যে গন্ধ প্রথমে কিন্তু নাকে এসে লাগে এখানে নামার পরেই।
একদম
দর্শক দেখতে পারতেছেন, এটা এটা কিন্তু খেজুর না, এটা কি?
কলিজা, কলিজা আমাদের একটা
এটা কেন ভাই কলিজা কেন? এই বল কতদিন চলবে?
এভাবে চলবে, তারপরে কড়া একটা সিজন আসবে, কলিজার পর একটা কড়া সিজন আসবে,
এই দেখেন কলিজা, বলতে বলতে দোকানে কারেন্ট চলে গেছে।
ভিডিও আবার পরে।
ভিডিও হওয়ার পর এই জায়গাটা গোল চত্বর হলেও বেশিরভাগ সময়ই এই জায়গাটা রাজনৈতিক যে স্লোগান, রাজনৈতিক আন্দোলনের বিভিন্ন রকমের ব্যানার, ফেস্টুন, পোস্টার, এগুলোতেই মূলত এই জায়গাটা মুখরিত থাকে। কিন্তু এখানে যদি আপনারা ঘোরেন, এই পুরো জায়গাটাতে আপনার কোনো রাজনৈতিক পোস্টার ছাড়া আপনার চোখে কিন্তু আর কিছুই পড়বে না। কি অবস্থা, এখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এত পরিমাণ বাজে একটা গন্ধ আমার নাকে আসতেছে, because পুরা সিএনবি চতুর্বাজার যত প্রকারের বজ্র পদার্থ, যত প্রকারের আবর্জনা সব এনে ফেলা হয় হচ্ছে এই নদীর এই কিনারে। এতে কিন্তু পরিবেশ যেমন দূষিত হচ্ছে, নদীও কিন্তু তার সৌন্দর্য হারাচ্ছে।
C&B Bus Stand, যার পূর্ণ নাম কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডিং, এটি শুধুমাত্র একটি বাস স্ট্যান্ড নয়, বেড়া সাথিয়া মানুষের হৃদস্পন্দন এবং বাড়ি ফেরার প্রথম দীর্ঘশ্বাস। এই বাস স্ট্যান্ডের নাম শুনলেই মনে হয় দীর্ঘ পথ চলা শেষে নিজের মানুষের কাছে ফিরে এলাম, ঠিক যেন মা দুহাত বাড়িয়ে আমাকে ডাকছে।
এটা এমন একটা বাস স্ট্যান্ড যেটা আমাদের দুইটা উপজেলার মাঝে একটা দারুণ একটা সন্ধি তৈরি করেছে। ওদিকে সাথিয়া উপজেলা, এদিকে আমাদের বেড়া উপজেলা। সবার যাত্রাপথ সুন্দর হোক, মসৃণ হোক, সুন্দর হোক, আনন্দ ঘন হোক, সেই প্রার্থনা ব্যক্ত করে ভিডিওটা আমি আজকে এখানেই সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং আমার সাথে থাকবেন। Thank you very much, ধন্যবাদ।